আজ সারা দেশের পাশাপাশি ত্রিপুরা ঊনকোটি জেলার কুমারঘাট থানায়ও সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মবার্ষিকী উপলক্ষে জাতীয় ঐক্য দিবস পালন করা হয়। এই উপলক্ষে মহকুমা পুলিশ আধিকারিক উৎপলেন্দু দেবনাথের উদ্যোগে আয়োজিত হয় একতার জন্য দৌড় কর্মসূচি। কুমারঘাট ও ফটিকরায় এলাকার বহু খেলাধুলা প্রেমী ছেলেমেয়েরা অংশ নেয় এই 5 কিলোমিটার দৌড় প্রতিযোগিতায়। কুমারঘাট থানার সামনে থেকে শুরু হয়ে শহরের প্রধান রাস্তাগুলি পরিক্রমা করে শেষ হয় এই দৌড়। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মধ্যে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পুরস্কার সহ অংশগ্রহণকারী সকলকে কলম ও উপহার সামগ্রী প্রদান করা হয় অতিথিদের হাতে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহকুমা পুলিশ আধিকারিক উৎপলেন্দু দেবনাথ, কুমারঘাট থানার ওসি সঞ্জয় দাস, বিশিষ্ট সমাজসেবী কার্তিক দাস ও অনিমেষ সিনহা সহ থানার পুলিশ কর্মী ও এলাকার যুব সমাজ। এক সাক্ষাৎকারে এসডিপিও উৎপলেন্দু দেবনাথ বলেন, এই ধরনের কর্মসূচির মূল উদ্দেশ্য হল যুব সমাজকে নেশামুক্ত রাখা। তরুণ প্রজন্ম যেন খেলাধুলো, শরীরচর্চার মাধ্যমে নিজেদের জীবনকে গঠনমূলক পথে এগিয়ে নিয়ে যায়, সেই বার্তাই আমরা দিতে চাই। ভবিষ্যতে কুমারঘাট থানা সমাজ কল্যাণমূলক আরও এমন কর্মসূচি হাতে নেবে। নেশা কারবারিদের বিরুদ্ধে বা কোনো সন্দেহজনক কার্যকলাপের তথ্য থাকলে পুলিশকে অবহিত করার আহ্বানও জানান তিনি।
আমাদের যে এই যে youth, I really want to clap for them কি তারা অ্যাকচুয়ালি এটা run for unity আমরা অর্গানাইজ করেছি। পুরো ত্রিপুরা রাজ্যে আমাদের পুলিশ ফ্রেটার্নিটি এটা অর্গানাইজ করেছে। এটা অ্যাকচুয়ালি রাষ্ট্রীয় একতা দিবস উপলক্ষে আমরা এই রান ফর ইউনিটিটা আমরা অর্গানাইজ করেছি কুমারঘাট থানা পক্ষ থেকে এবং এই সাব ডিভিশনের প্রত্যেকটি থানাতেই আজকে run for unity organise করা হয়েছে।
তো অ্যাকচুয়ালি এই সমাজকে কি বার্তা দিতে চাইছে?
Run for unity ওয়ার্ডটাই আমাদের আন্ডার মানে যেটা বোঝায় এটা হচ্ছে যে ইউনিটি ক্রিয়েট করা এবং রাষ্ট্রীয় একতা দিবস যেটা, এটা আমাদের সমাজের সব রকম সব প্রকারের সবাইকে নিয়ে, সব প্রকারের জাতি, সব ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই একসাথে একত্রিত হয়ে এই সমাজটাকে সুন্দর করে গড়ে তোলার জন্য আহ্বান একটা, যেটা আমাদের বল্লভভাই প্যাটেলজি যেটা আমাদেরকে মার্গদর্শন করিয়েছেন, ওই দর্শনে আমরা চলা। কনস্টিটিউশনের যেই মেইন মূল মন্ত্রটা আছে ইউনিটি, ওই ইউনিটিকে নিয়ে আমরা এগিয়ে যাওয়া। তো আজকে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের সাথে অনেক ইয়ং মাইন্ডস আছে, ইয়ং পিপল আছে। ওদেরকে দিয়ে আমি একটাই বার্তা দিতে চাই যে আমাদের সমাজে যে নেশার সাথে যেই ইউথরা যুক্ত হচ্ছে, ওদের উদ্দেশ্যে বলবো যে আপনারা ওদের সাথে এসে জয়েন করুন। তারা শরীর চর্চা নিয়ে আছে এবং সমাজে একটা ভালো দিকে তারা যাচ্ছে। তো এই আহ্বানটা আমাদের পক্ষ থেকে থাকবে, যারাই আপনারা ড্রাগসের সাথে বা নেশার সাথে জড়িত হচ্ছেন, they are the example and I really appreciate them কি ওরা এই রাস্তাটা বেছে নিয়েছে। তো they are our actual heroes. তারা অ্যাকচুয়ালি তারা সমাজটাকে সুন্দর করার জন্য তারা এগিয়ে আসছে এবং তারা এই পথটা বেছে নিয়েছে এবং I am really proud of them. আর আজকে যেই দক্ষতা দেখলাম দৌড়ের, যে রানিং এর, আমি আশা করি ওরা কুমারঘাট অঞ্চলের খুব নাম আমাদের রাজ্যে এবং পরে দেশেও এগিয়ে নিয়ে যাবে।
এই যে প্রোগ্রাম কতদিন ধরে যাবত থাকে? প্রত্যেক বছর নাকি মাত্র?
এটা প্রত্যেক বছর 31শে অক্টোবর রাষ্ট্রীয় একতা দিবস পালন করা হয় এবং ওইটার উপলক্ষে আমরা এই রান ফর ইউনিটিটা অর্গানাইজ করি।
Bureau report, News 365 Day Tripura.